কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের সংঘাত যখন চরমে, যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানে একের পর এক পদক্ষেপ নিচ্ছে ভারত, তখন প্রতিবেশী দেশ Bangladesh ভারতের অবদান ভুলে গিয়ে, মানে ৭১ সালে পাকিস্তান যেভাবে Bangladesh এ গণহত্যা চালিয়েছিল, তারপর ভারত সহযোগিতা করেছিল এবং ভারতের তত্ত্বাবধানে ভারতীয় সেনা কিন্তু Bangladesh কে স্বাধীনতা দিয়েছিল। কার্যত এই জিনিসটাই আজ বর্তমান Bangladesh এর সরকার কার্যত এই জিনিসটা অস্বীকার করতে চাইছে। আমরা দেখছি Bangladesh এ কিছু মিডিয়া রয়েছে যারা একদম খুল্লম খুল্লা পাকিস্তানকে সমর্থন জানাচ্ছে। তারা সন্ত্রাসবাদের নিন্দা না জানিয়ে, এই যে পেহেলগাঁওয়ে হামলা হলো সন্ত্রাসবাদী, সেটা নিন্দা না জানিয়ে তাদের কাছে যেন এখন মুখ্য বিষয় হয়ে গেছে পাকিস্তানকে রক্ষা করা, মানে পাকিস্তান প্রেম উথলে পড়ছে। আমরা কখনো দেখছি বিভিন্ন কয়েকটি মিডিয়া রয়েছে নাম করা, তারা কি খবর করছে যে ভারতের ঘুম হারাম পাকিস্তানের হামলায়। কখনো ভারতের পদক্ষেপকে, পাকিস্তানে যে পদক্ষেপ করছে ভারত, সেগুলোকে বিকৃত করে, মানে উল্টে দিয়ে খবর পরিবেশন করছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু পাক প্রেমের নিদর্শন। এবং মনে হচ্ছে যে ৭১ সালে হয়তোবা পাকিস্তান কিছু বীজ Bangladesh এ ফেলে গিয়েছিল, আজ হয়তো সেই সমস্ত বীজ মাথাচাড়া দিচ্ছে। তেমনই তো ক্রিয়াকলাপ দেখা যাচ্ছে, মানে পাকিস্তান প্রেম Bangladesh এ যেন একটা সিংহভাগ মানুষের মধ্যে একদম উথলে পড়ছে, কার্যত এটাই তো মনে হচ্ছে। তো এদের বিরুদ্ধেও কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করলো কেন্দ্র সরকার। অফিসিয়ালি এখন স্টেটমেন্ট হয়তো দেয়নি, কিন্তু বেশ কয়েকটি বড় বড় বাংলাদেশি চ্যানেলের ওপর স্ট্রাইক চালিয়েছে, যেভাবে তারা কুৎসায় নেমে পড়েছে, পাকিস্তানকে ডিপেন্ড করছে, সন্ত্রাসবাদকে কিন্তু একবারের জন্য এরা নিন্দা জানাচ্ছে না। এদের মুখ্য অভিপ্রায় যেন ভারতকে নিশানা করা। সেই সমস্ত বাংলাদেশের চ্যানেলের ওপর কিন্তু ভারত সরকার এবার পদক্ষেপ গ্রহণ করলো। যমুনা নিউজ থেকে শুরু করে বেশ কয়েকটি আরও বড় বড় নিউজ চ্যানেল রয়েছে যারা সরাসরি Bangladesh প্রেম দেখাচ্ছে, ভারত বিরোধী কথাবার্তা বলছে, যেগুলো কার্যত অপ্রাসঙ্গিক, যেগুলো একদম সম্পূর্ণ ভুয়ো, মানে তারা দাবি করছে কোনো তথ্য নেই, কিন্তু কোনো সত্যতা নেই, তার সত্ত্বেও কিন্তু ভুয়ো নিউজ কিন্তু সেই সমস্ত মিডিয়ায় চলছে। তারা কি বলছে, পাকিস্তান যে প্রোপাগ্যান্ডাটা চালাচ্ছিল যে ৫টা যুদ্ধ বিমান পাকিস্তান ধরাশায়ী করেছে ভারতের, এই জিনিসটা কিন্তু আলটিমেটলি ভুয়ো প্রমাণ দিতে পারলো না পাকিস্তান, ভুয়ো প্রমাণিত হয়ে গেল, আবার বিশ্বের কাছে হাসির পাত্র হয়ে উঠল। সেই খবরগুলোকে, মানে নন ভেরিফাইড খবরগুলোকে পাবলিশ করছে Bangladesh ও। তবে এবার ভারত সরকার এই সমস্ত ভুয়ো নিউজ চ্যানেলের ওপর সার্জিক্যাল স্ট্রাইক করলো, যেমনটা পাকিস্তানের ওপরে করেছে। পাকিস্তানের শতাধিক চ্যানেল কিন্তু যারা প্রোপাগ্যান্ডা করছিল, ভারতের একত্রাকে ভঙ্গ করার একটা প্রয়াস করছিল, তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে ভারত সরকার। একইভাবে এই Bangladesh পাকপ্রেমী Bangladesh এর ওপরও সেরকম পদক্ষেপ নিল কেন্দ্র সরকার।